হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। সার্থ ছোঁয়া থেকে আমরা দেখবো আজকে দারুণ কিছু গজ কাপড়। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আজকে অবাক করা কিছু সুতি কালেকশন দেখবেন, যা তিনশো সাড়ে তিনশো টাকা গজে, চারশো টাকা গজে সেল হয়েছে।
পেয়ে যাব।
আজকে থাকবে একদম রিজনেবল প্রাইস, একদম অফার প্রাইস চলে যাবে আপু।
অফার দিবেন আজকে?
আর সাতশো ছোঁয়া মানে সর্বোচ্চ সময় অফারেই থাকে, কারণ আমাদের কালেকশন বেশি, আমাদের যে কালেকশনটা শেষ হয়ে যায় সেটাই আমরা অফারে দিয়ে দিই। অন্য অন্য শপে দেখবেন দুই মাস, চার মাস, পাঁচ মাস পর একবার অফার দেয়, আর আমরা মাসে মাসে চার পাঁচবার করে অফার দিই, প্রতি মাসে চারবার পাঁচবার অফার দিই।
অফার। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে রেগুলার বিভিন্ন ডিজাইনের কালেকশন আপনারা দেখতে পাবেন। আজকে যেগুলো দেখবেন এগুলো কিন্তু সুতির মধ্যে থাকছে,
কাপড়গুলো দেখেন আপু, এটা ব্যাক ফরমটা দেখেন কাজ কত সুন্দর সেলাই করা আছে পুরোটাই। আবার ওই ফরম পটে দেখেন কত সুন্দর লেস করা, ইউনিক কাজ করা আছে। এটা দিয়ে আপনি জামা এবং কি আমাদের মতো যারা ভাইয়ারা আছেন তারা পাঞ্জাবিও করতে পারবেন।
সবই করতে পারবেন।
দেখেন জাস্ট লুকটা দেখেন কত ইউনিক, ঠিক আছে?
খুবই সুন্দর। ঠিক আছে,
স্ট্যান্ডার্ড একটা লুক হবে, এটা কালার হবে।
যেই নেবেন দ্রুত অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করবেন। আমরা দাম থেকে শুরু করে সব বলে দিব।
এই যে একটা কালার,
ভাইয়া এখানে রাখছে, যার যেই ডিজাইনটা ভালো লাগে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু এখানে রয়েছে এবং অনেক সুন্দর সুন্দর কালার আছে।
এই যে এটা রোনার কাপড়, অনেকেরা আছে জামার সাথে রোনা নিতে পারবেন। এটা যদি রোনা নেন, এই যে এটার সাথে জামা নিতে পারবেন এটা, ঠিক আছে, ম্যাচিং করে নিতে পারবেন।
ম্যাচিং করে নিতে পারবে, তাই না? ম্যাচিং করে নিতে পারবে।
এই যে দেখেন চারশো পঞ্চাশ টাকা গজের অর্গেন্ডি চিকেন কারি কাজ করা, যা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। হ্যাঁ
মাত্র দুইশো পঞ্চাশ টাকা পার গজে আপনারা আজকের এই কালেকশনগুলো পেয়ে যাবেন। একদম হোম ডেলিভারি নিতে পারবেন, যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। এত এত গর্জিয়াস সব গজ কাপড় আজকে একদম অফার রেটে পেয়ে যাচ্ছেন। এগুলো যার যতটুকু লাগবে আপনারা নিতে পারেন এখান থেকে। পুরা বাংলাদেশেই কিন্তু ভাইয়ারা হোম ডেলিভারি দিয়ে থাকে। ভাইয়া আজকে এটা গজ কত করে থাকছে?
আপু, এগুলো তো আমরা সচরাচর চারশো পঞ্চাশ সাড়ে চারশো করে বেশি, কিন্তু আজকের ভিডিওতে থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজ। আর মাত্র দুইশো পঞ্চাশ টাকা এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি।
ঠিক আছে, Home delivery
আর গ্রাম থেকে গ্রামগঞ্জে যেখানেই নেবেন, যত ভিতরেই হোক, আমাদের লক্ষ্যটা হলো আপনি যেখানে থাকবেন পার্সেল সেখানেই যাবে। দেখেন,
যেখান থেকে ইচ্ছা নিতে পারবেন, সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন।
আর এই কালেকশনগুলো প্রত্যেকটা এগুলো কাজ করা আছে এভাবে, যা আপনাদেরকে আমরা হয়তো বোঝাইতে পারতেছি, প্রত্যেকটার মধ্যে এরকম সেলাই কাজ করা থাকবে, ঠিক আছে?
সুতার কাজ করা, প্রত্যেকটাতেই কিন্তু কাজ করা আছে, যেটা লাগে আপনাদের।
সেম ডিজাইনের আরেকটা কালার, এটা হলো কফি কালার, এটা হলো কফি, এই যে একটা কালার, এই একটা কালার, কফি কালার।
দেখেন সবগুলো কালেকশনই অনেক মানসম্মত। এটা হচ্ছে কফি কালার, অনেক সুন্দর,
তারপরে এটা আমরা দেখব deep maroon colour,
deep maroon colour,
ঠিক আছে। এগুলো কালার সুন্দর, যারা ফর্সা আছেন তাদের জন্য নিতে পারেন। আর এই কালেকশনগুলো বেশিরভাগ এখন আপনারা যদি আপনাদের প্রিয় মানুষকে গিফট করতে চান, সেই ক্ষেত্রে একটা করে জামা কিনলে আপনার প্রিয় মানুষ খুশি হয়ে যাবে, কারণ এটা এক গজের দাম সাড়ে চারশো, হ্যাঁ এক গজের দাম সাড়ে চারশো, যদি দুই গজ নেন নয়শো হাজার টাকা পড়ে যায়।
মানে অনেক ভালো কোয়ালিটি।
আর যারা উঁচু নম্বর তাদের লাগে হলো বারোশো তেরোশো টাকা, সেটা আপনি পেয়ে যাবেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজ। আড়াই গজ নিলে ছয়শো ছয়শো পঞ্চাশ ইয়া ছয়শো বিশ টাকার মতো পড়বে একটা জামার পিস।
যেটাই নেবেন দুইশো পঞ্চাশ।
এই কালারে আমরা এর আগে দুইটা কালার দেখাচ্ছি, এই ডিজাইন। এই যে এগুলোতে আমরা পাঞ্জাবি থেকে শুরু করে জামা কামিজ সব কিছু তৈরি করতে সক্ষম হবেন। মানে প্রত্যেকটা কালেকশনের দামই মানে ভালো। দেখেন প্রত্যেকটা, দেখেন কত সুন্দর কাজ করা, চন্ডি প্রিন্ট করা, এবং দেখেন ছোট ছোট সিকোয়েন্স করাও আছে, গেলে দিচ্ছে তা বোঝা যাচ্ছে।
অনেক সুন্দর, মানে ভিতর দিয়ে কাজ করা আছে, কাজের কোয়ালিটি কাজের ফিনিশিংগুলো অনেক ভালো হবে। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন। প্রত্যেকটা কালেকশনে একদমই কোয়ালিটি সম্পন্ন এবং মাত্র দুইশো পঞ্চাশ টাকা পার গজে আজকের এই কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন।
দাও আরেকটা সাদা লাও,
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, যেটা দেখবেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
দাও।
দেখেন কম দামে একদম সেরা মানের গজ কাপড়। এই ভিডিও থেকে যেটা ইচ্ছা আপনারা নিতে পারেন, আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে। স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। এত এত গজ কাপড় আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটা কালেকশনে একদম অফার রেটে। দেখেন যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। কম দামে সেরা মানের কালেকশন।
এই সেম ডিজাইনে একটা থান, যার বেশি লাগবে নিতে পারবেন, সমস্যা নেই।
একটা থান
এই যে এটা দেখেন আপু অরিজিনাল, দেখেন আপু অরিজিনাল জুম কটন, এটাও পেয়ে যাচ্ছেন আড়াইশো টাকা করে, সাড়ে তিন হাত বহর,
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসেন শপেও আসতে পারেন। এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালার, সবগুলো কালারই সুন্দর, একদমই ইউনিক ডিজাইন। দাম কম থাকছে, আপনারা তাই কেউ মিস করবেন না। কম দামের মধ্যে যারা ভালো কোয়ালিটি গর্জিয়াস কালেকশন নিতে চাচ্ছেন আজকের এই কালেকশনগুলো নিতে পারেন। সকল প্রকারের কিন্তু সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য, মাত্র দুইশো পঞ্চাশ টাকা পার গজ।
মাত্র দুইশো পঞ্চাশ। এই যে দেখেন চারশো পাঁচশোর মাল দুইশো পঞ্চাশ।
দেখেন অনলি দুইশো পঞ্চাশ টাকা গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। এত এত গর্জিয়াস সব কালেকশন এত কমে পেয়ে যাচ্ছেন, দেখেন সবগুলো কালেকশনই খুবই সুন্দর। এটা হচ্ছে আর আছে ভাইয়া, দ্রুত দেন।
দেখেন খুবই সুন্দর, এই যে দেখেন খুবই সুন্দর।
হ্যাঁ, ফর ফর করে দাও, দিলে দাও, ফর ফর করে দাও।
তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছে।
এই যে লাস্ট।
আমি সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।